Subhra's creation সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি biriyani recipe নিয়ে চলে এসেছি। আর প্রথমে আমি চিকেন প্রিপেয়ার করে নিয়েছি। বন্ধুরা আপনারা দেখতেই পারছেন এখন আমি রাইস প্রিপেয়ার করছি। তো আমি কিভাবে চিকেনটা প্রিপেয়ার করেছি সেটাই জানাচ্ছি। প্রথমে টক দই, আদা রসুন, পেঁয়াজ পেস্ট ও সমস্ত গুঁড়ো মশলা মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম চিকেন। আর তারপর আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে আর বেরেস্তা বানিয়ে নিয়েছি। যখন বেরেস্তা তৈরি হয়ে গেছে আমি ওটা তুলে নিয়েছি। আর বিরিয়ানির জন্য আলুর মধ্যে হলুদ মাখিয়ে আমি ভেজে তুলে নিয়েছি। আর তেলের মধ্যে গোটা গরম গরম মশলা ফোড়ন দিয়ে আর তেজপাতা দিয়ে আমি চিকেন ঢেলে দিয়েছি। চিকেন ঢেলে দিয়ে একটু কষিয়ে নিয়ে আলু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে যখন আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে আমি তখন আলুটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে বানানো বেরেস্তা আর গরম মশলার গুঁড়ো দিয়ে চিকেন আমার তৈরি হয়ে গেল। এখন চিকেন তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির জন্য রাইসটা আমি তৈরি করেছি, সেজন্য জলের মধ্যে নুন, গোলমরিচ, গোটা গরম মশলা, ঘি দিয়ে রাইস তৈরি করে নিতে হবে। রাইসটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা <clears throat> যে পাত্রে biriyani বসাবো তার মধ্যে একে একে চিকেন, আলু, biriyani মশলা, বেরেস্তা, ঘি দিয়ে উপরে আবার রাইস দিয়ে আবারও চিকেন, বেরেস্তা, রাইস, biriyani মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর এগুলো সমস্ত পরপর দিয়েছি। আর বেশ পরিমাণ মতো ঘি দিতে হবে, একটু বেশি পরিমাণ করে, তবে কিন্তু টেস্টটা ভালো আসবে আরও। দিয়ে দেখুন আমি একটু অল্প করে চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে দেয়া হয়ে গেছে সমস্ত কিছু। উপরে আবারও আমি বেরেস্তা ছড়িয়ে দিয়ে আর ঢাকা মুড়ে ওটা দমে বসিয়ে দিয়েছিলাম। 20 থেকে 30 মিনিট আমার লো টু মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। মানে লো ফ্লেমেই রাখতে হবে, মিডিয়াম না, ভুল হয়ে গেল। 20 থেকে 30 মিনিট লো ফ্লেমে দিয়ে রাখলেই পরেই ওটা তৈরি হয়ে যাবে। আর এখন আমার একদম তৈরি হয়ে গেছে। আমি কয়েকটা কন্টেনারে ওটা মানে এক একজনকে এক একটা কন্টেনার দিতে হবে, সেজন্য আমি ওগুলো কন্টেনারের মধ্যে তুলে নিচ্ছি। প্রত্যেকটা কন্টেনার ভর্তি হয়ে গেলে আমি ওগুলো এখন ঢাকা মুড়ে, একটু ঠান্ডা হয়ে গেলে ঢাকা মুড়ে রাখবো। একটা কন্টেনার খুলে biriyani কেমন, কতটা পারফেক্ট হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আমি একটা প্লেটের মধ্যে বিরিয়ানিটা ঢেলে নিচ্ছি।
এইভাবে বানানো চিকেন বিরিয়ানি দারুণ টেস্টি হয়েছিল। আর আপনাদের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একান্তই অনুরোধ রইল। আর শীঘ্রই চিকেন বিরিয়ানির ফুল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। আপনারা আমার পাশে থাকলে আমি ভীষণভাবেই উপকৃত হব। আমি একটু কেটে দেখিয়েও দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে।